স্বাধীনতা। আমি একজন বাংলাদেশি, আর বাংলাদেশ তো হলো স্বাধীন। আর তাই আমরা প্রতিনিয়তই খোঁজার চেষ্টা করি স্বাধীনতা। স্বাধীনতা কোথায় পাবো, আর স্বাধীনতা আসলে কি? বিগত 17 বছর ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, কেউ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, কেউ স্বাধীনভাবে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে নাই। এটা কি স্বাধীনতা ছিল? না। তাহলে স্বাধীনতা কোনটা? আর এই স্বাধীনতা খুঁজতে গিয়ে 2024-এ এসে গণ অভ্যুত্থান হলো। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মানুষ সেই আন্দোলনে শরিক হলো। আর সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে পালাতে হলো এই দেশে 17 বছর থাকা ক্ষমতাশীল দল আওয়ামী লীগ। এটাই কি স্বাধীনতা? তাহলে স্বাধীনতা কোনটা? আমরা যেই স্বাধীনতার জন্য গণ অভ্যুত্থান করলাম, হাজার হাজার শিক্ষার্থী এবং বিভিন্ন সেক্টরের মানুষ মারা গেল এই 2024-এর গণ অভ্যুত্থানে। তারপর নাকি নতুন করে পেল স্বাধীনতা। আসলে স্বাধীনতা কাকে বলে? 2024-এর স্বাধীনতার পর থেকে কি হচ্ছে আমার এই বাংলাদেশে, কি চলছে আমার এই বাংলাদেশে? প্রত্যেক দিন এক একটা জিনিস নিয়ে রাস্তার মধ্যে আন্দোলনের করার নাম কি স্বাধীনতা? আমাদের বাংলাদেশে এতদিন বিগত 17 বছর যারা রাজনীতি ছিল তাদের উপর হামলা করার নাম কি স্বাধীনতা? তাহলে স্বাধীনতা কোনটা? বাংলাদেশে হলো মুসলমান কান্ট্রি, আর সেই মুসলমান কান্ট্রির মধ্যে মৌলানা আলেমদের মধ্যে কেউ ওহাবি, আবার কেউ সুন্নি। সুন্নিরা পছন্দ করে মাজার, আর ওহাবিরা মাজার পছন্দ করে না। এটাই কি স্বাধীনতা? তাহলে স্বাধীনতা কোনটা? ওহাবিরা মাজার ভাঙার চেষ্টা করে, আর সুন্নিরা মাজার রক্ষা করার চেষ্টা করে। আর এইটা করতে গিয়ে মরতে হয় আমার দেশের মুসলমান, মারামারি হয় মুসলমান মুসলমান, একে অপরের ভাই হয়, ভাইয়ে ভাইয়ে মারামারি হয়। এটাই কি স্বাধীনতা? দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখুন, বিগত কিছুদিন আগে আমাদের বাংলাদেশে অনেকগুলো মাজার ভাঙ্গা হয়। আর এই মাজারগুলো কারা ভাঙছে?
সুন্নিরা বলছে এই মাজারগুলো নাকি যারা ওহাবি তারা ভেঙেছে। আর এইটা নিয়েই সুন্নিরা অনেক দিন রাস্তার মধ্যে আন্দোলন করে যাচ্ছে তাদের দাবি দোয়া নিয়ে। এটাই কি স্বাধীনতা? তাহলে স্বাধীনতা কোনটা? মুসলমান কান্ট্রির মধ্যে আমার মনে হয় বাংলাদেশই এমন একটা কান্ট্রি, যে কান্ট্রি কিনা মনে করে তারা নিজেরা জান্নাতে চলে যাবে হেঁটে হেঁটে। কারণ আমাদের মুসলমানের পবিত্র জায়গা হয়েছে সৌদি আরব মক্কা শরীফ, সেখানে মানুষ হজ করতে যায়। আর মক্কা শরীফের পরে নাকি বাংলাদেশে যেখানে ইজতেমা হয়, ঢাকা টঙ্গী পবিত্র জায়গা ধরা হয়। তাহলে এখন এই যে দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই, আজকে 17ই ডিসেম্বর 2024। এই যে দেখেন, বিগত 2 দিন ধরে এখানে চলছে মারামারি। কিন্তু মারামারি করছে কারা? মুসলমান মুসলমান। এখানে গ্রুপ রয়েছে দুইটা। একটা গ্রুপ হলো মাওলানা সাদ সাহেবের, আরেকটা গ্রুপ হলো মাওলানা জুবায়েদ সাহেবের। কিন্তু এখানে মারামারি হচ্ছে আর মানুষ মরছে। চলুন একটু ভিডিও দেখে আসি। দেখলেন তো? তাহলে এটাই কি স্বাধীনতা? বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছিল, আর সেই স্বাধীনতা আনতে গিয়ে 30 লক্ষ মা বোন শহীদ হয়েছিল। তারপরও আমরা পাইনি স্বাধীনতা। আর এই বিগত 54 বছর পরে এসেও স্বাধীনতার জন্য মানুষ একে অপরকে মারছে। আসলে স্বাধীনতা কি দর্শক? স্বাধীনতা কি আপনি জানেন? যদি এরই নাম হয় স্বাধীনতা, একে অপরকে মারা, একে অপরের সম্পত্তি দখল করা, ইসলাম ইসলামের সাথে যুদ্ধ করা, তাহলে আমি চাই না সেই স্বাধীনতা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।